1990 সাল।
আব্বা।
কি হইছে?
আমার কালকে তোনে বোর্ড এক্সাম, আমার ভালো করে পড়ানো লাগবো।
যা বাপ, তাহলে ভালো করে গিয়ে পড়।
হ আব্বা, আমি এক্ষুনি পড়তে বসবো, আমার যেন কোনো কাজ দাও না।
আরে না, তোরে কোনো কাজই দিব না, যা মন দিয়া পড়। যাক, আমার পোলাটা ভালো করে পড়বো, পড়ুক।
একাধিক শব্দ বা পদের সমন্বয়ে যদি কোনো ব্যক্তি তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে।
পরীক্ষার জন্য ভালোই পড়ালেখা করতেছে, পড়ুক পড়ুক। এই পোলা, এই দুধটা খায় নে।
আব্বা, এত টাকা খরচ করে দুধ আনার কি দরকার ছিল?
আরে পোলা, তোর তো চিন্তা করার লাগবো না, দুধ খেলে স্মৃতি শক্তি ভালো থাকবো, খা খা। আর 2025 সালে।
পাপা, কালকে থেকে আমার এসএসসি এক্সাম।
তো আমি কি করব?
তাই আমি চিন্তা করলাম আজকে থেকে আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। হা কইরা তাকায় আছো কে?
আমার পোলা আজকে পড়তে বসবো?
হ, আমি অনই পড়তে বসমু।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রুমের মধ্যে একা একা পড়, আমি বাইরে চলে যাচ্ছি। দেখ, অনেকদিন পর আমার পোলা পড়তে বসছে। 2 ঘন্টা পর, অনেকক্ষণ ধরে তো পড়তেছে, যাই কিছু খাবার দিয়ে আসি।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
এই পোলা গেছে, আমার এই পোলা একদম গেছে, গোল্লায় গেছে।